আমাদের দরকার নেই, NPR সমান 720, এটা আমাদের লাগবে? NPR সমান 720, এটা লাগবে আমাদের?
না।
এটা জাস্ট কিছু না, আমরা ক্যালকুলেশন করলে, হ্যাঁ করলে আচ্ছা,
Calculation.
না, লাগবে না ভাইয়া।
হ্যাঁ পরেরটাই চলে যাই।
ক্যালকাটা শব্দটির বর্ণগুলো একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা।
কলকাতা শব্দটি।
কুমিল্লা শব্দটির বর্ণগুলো একত্রে নিয়ে বিন্যাস সংখ্যার কত গুণ? এটা একটু একটু আগে করলাম ভাই।
তাহলে
কলকাতা আর বরিশাল একটু আগে করা হলো।
ও আচ্ছা হয়ে গেছে, তাহলে আমাদের আর বাদ দিয়ে দিই। হ্যাঁ দুই গুণ এটা না? আচ্ছা আচ্ছা এই এটা, হ্যাঁ
একটি সভায় প্রত্যেকে প্রত্যেকের সাথে একবার করে করমর্দন করায় 435টি করমর্দন হলো। সভায় মোট কতজন লোক ছিল? তাহলে NC2 equal to 435।
তাহলে এটা NC2 equal to 460, 435, sorry 35। এটা আমরা পারবো না, এটা কিন্তু আমাদের এই যে অনেকভাবে করতে পারি, n into n, sorry আমরা কি জানি n minus 1 by 2 মনে হয় না, এটা পড়েছিলাম না নাকি n into n minus 1 by 2? আচ্ছা
N into n minus 1 by 2.
আমরা তাহলে যদি ভুলে যাই তাও তো আমাদের ম্যাথ করা বাদ দেবো না, তাই না? তো আমরা কি করবো তখন, n factorial by n minus 2 factorial by 2 factorial equal to 435, ঠিক আছে? তাহলে আমাদের এখানে সিম্পলিফাই করি, n into n minus 1 n minus 2 factorial, নিচে n minus 2 factorial আছে, এই জন্য আমরা ওভাবে রেখে দিলাম, ঠিক আছে?
জি।
তাহলে কি এটা কেটে দিই,
তাহলে উপরে n minus 2 factorial বাদ যাবে,
হ্যাঁ এটা বাদ গেল, থাকলো, তাই না? এটা কেটে দিলাম, 435 টাকা থাকলো, ক্লিয়ার? তার মানে এটা এটা আমরা কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম, তার মানে কি আমরা সূত্রটা বের করে ফেললাম, যদি আমরা ভুলে গেছিলাম আমি, n into n minus 1 by 2 by 435, আমরা এটা দিয়ে সূত্র করে দিতে পারি। হ্যাঁ শুরু থেকে এটা establish formula,
n square minus 1 445 into 2 950 কি আর কি 850 970।
হ্যাঁ 870, তাহলে শেষ। n সমান কত আসে? 25 আসবে নাকি? 24 25-এ 30, 30 30-এ কত?
24 25।
29 30, ঠিক আছে? আমরা মিডিল ফ্যাক্টর করবো, এটা আর কিছু না। তারপরে আমি বলি আমি যেভাবে করেছি, 900 কত 30 30 900, ঠিক আছে?
জি
মানে দোকানদারি স্টাইল করেছি, তাহলে একটা 30 কম আছে এখানে, তাই না?
জি 29।
তাহলে 29,
<laughs> চমৎকার ভাই,
একটা 30 কম আছে না, 30 ইন্টু 29, ঠিক আছে, শেষ। এখানে 29 আর অপশন নিচে যা দেখতেছি কি যে 29 নাই কাই, অর্থাৎ 30 অ্যান্সার।
বেশ বেশ সুন্দর।
29 থাকলে তখন দেখতে হবে যে কোনটা মাইনাস দিয়ে বাদ দিতে হবে। হ্যাঁ, এটা আমাদের সমস্যা আছে করতে কারো, এটা আমরা করেছি অলরেডি।
জি।
কার সমস্যা থাকলে আমরা বলবো, আবার বলবো। হ্যাঁ, আছে? আচ্ছা, তাহলে 42 নম্বরে যাই আমরা। হ্যাঁ,
না ভাইয়া, নাই।
আমরা মানে 3 সেকেন্ড সময় দেবো না, ঠিক আছে, মানে একজন পরে ফেলবো।
10টি ভিন্ন বর্ণের ফুল দিয়ে।
10টি।
হ্যাঁ, পড়েন।
10টি ভিন্ন বর্ণের ফুল দিয়ে কত উপায়ে মালা তৈরি করা যাবে?
n minus 1 না ভাই, এটা n minus 1,
10টি
n into n minus 1 সূত্রটা।
n minus 1
Divided by 2।
n minus 1 by divided 2, শেষ, এটাই 10 9 ফ্যাক্টোরিয়াল বাই 2।
মালার ক্ষেত্রে ডিভাইডেড বাই 2 হবে, কিন্তু ওই যে আরেকটা আছে না গোল টেবিল বৈঠক, ওই ক্ষেত্রে হবে না।
আর টেবিল লিখে টেবিল 2 হবে না, হ্যাঁ এটাই আর কি। 9 ফ্যাক্টোরিয়াল সমান কত? 8 ফ্যাক্টোরিয়াল সমান হলো 40,300, 9 ফ্যাক্টোরিয়াল সমান অনেক বেশি, তাহলে এটা করলে যা হবে তাই অ্যান্সার, ঠিক আছে। করলে আসে 181440 অ্যান্সার। তাহলে মালার ক্ষেত্রে কি হবে? মালার ক্ষেত্রে n into n minus 1 by sorry n minus 1 factorial by 2, আর গোল টেবিলের ক্ষেত্রে n minus 1 factorial, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে, এগুলো কি মুখস্থের বিষয়, এগুলো বোঝাচ্ছে মুখস্থের বিষয়, ঠিক আছে। তারপর পরেরটায় চলে যাই আমরা। একটু দ্রুত পড়বো।
1 2 3 4 5 সংখ্যাগুলো নিয়ে 4 অঙ্ক বিশিষ্ট কয়টি টেলিফোন নম্বর বানানো যাবে?
তাহলে আমরা কি করতে পারি? উপাদান আছে কয়টা? 5টা, 5 to the power 4।
এটা হলো উপাদান সংখ্যা, ঠিক আছে? এন, এই n to the power r, ঠিক আছে? আমরা এটা মনে রাখবো সবসময়। তাহলে এন হলো কি উপাদান সংখ্যা, আর হলো কি চার অঙ্ক কতগুলা, ঠিক আছে? এই আর, তাহলে কি n to the power r equal to মানে কি 5 ইন্টু 4 মানে 625।
-1 কখন যাবে?
আচ্ছা, -1 এর ব্যাপারটা আসলো কিনা এখন?
হ্যাঁ, এইখানে না, ওই যে আগেরটাতে করছিলাম না, এই জন্য জিজ্ঞেস করলাম।
2 the power -1,
হুম।
ওইটা কি কোন সেন্সে ছিল?
ওইটা ছিল যে পরীক্ষায় ফেল করার উপায়।
ও আচ্ছা, এখানে ফেল করার উপায়, তাই না?
হুম।
খুব ভালো একটা কথা বলেছ। এখানে কিন্তু দুইটা অপশন ছিল, তাই না? ওইটার সঙ্গে এটা,
এই মানে এইটাই আমি জিজ্ঞেস করতেছি, ওইখানে ছিল পাঁচটা বিষয়ে ফেল করার উপায়, তাহলে মানে ওইখানে -1 ছিল।
হ্যাঁ, ফেল, ওখানে দুইটা অপশন ছিল, হ্যাঁ, ওখানে ফেল এবং পাশের একটা দুইটা উপাদান ছিল, ফেল এবং পাস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দুটো অপশন ছিল।
ওখানে কিন্তু ফেল এবং পাশের একটা ব্যাপার ছিল, ঠিক আছে? তো ওইখানে দুইটা উপাদান 2 আর 2 টু the কি এন দিয়েছে,
2 the power 5 minus n।
2 to the power n মানে যে 5 আর কি উপাদান সংখ্যা -1। তাহলে
তার মানে কি এরকম দুটা করে অপশন থাকলে -1 হবে, এরকম কিছু?
যদি মানে এখানে দুইটা ফেল টেল আছে একটা, হ্যাঁ, মানে এখানে ফেল এবং পাস দুইটা মিলে কি দুইটা যে কোনো একটা, ঠিক আছে? আর ওইটা নিয়ে যদি বেশি খুব কম কনফিউশন থাকে তাহলে তোমরা 5C1 5C2 যেভাবে করছিলাম আমরা, হ্যাঁ, 5C3 5C4 5C5 ওভাবে করতে পারো, ঠিক আছে?
ওকে।
আচ্ছা, ওকে, আমার বাদে উঠে গেছে। আচ্ছা, হ্যাঁ, তারপরে পরে দেখি
12টি বই থেকে পাঁচটি বই কত প্রকারে বাছাই করা যায় যেখানে দুটি বই সর্বদা অন্তর্ভুক্ত থাকবে?
10C5, কারণ দুইটা তো অলরেডি থাকবেই।
না,
আচ্ছা, 10C3, 10C3, কারণ দুইটা তো অন্তর্ভুক্ত থাকবেই, 10C3 এটাই অ্যান্সার।
10 3।
10C3 সমান কত? 120।
3 10 30, 30।
ভাই 12টা বাজে।
12টা বাজে, তাই না? তাহলে আমরা আর লুপ করি না বেশি, এগুলা পরেরটা দেখি। এগুলো আমাদের সহজ ম্যাথ, নর্মাল ক্যালকুলেশন, অ্যালজেব্রা শব্দের মোট সর্বনিম্নগুলো একত্রে রেখে আমাদের সহজ ম্যাথ, একই ম্যাথ। আমরা এনপিআর এনসিআর সমান 120, আর এর মান বের করবো, ঠিক আছে? এনপিআর সমান কত আর আর বের করবো, আর এনসিআর সমান কত বের করবো।
আমরা দেখি ব্যাখ্যাগুলো দেওয়া আছে কত, 240। আচ্ছা এনপিআর, আচ্ছা এনপিআর কে এনসিআর দ্বারা ভাগ করলে আমাদের অ্যান্সার পেয়ে যাবো। হ্যাঁ আচ্ছা পরেরটা দেখি, 6 জন গণিত 4 জন পদার্থ বিজ্ঞানের ছাত্র থেকে 4 জনের একটি কমিটি গঠন করতে হবে যাতে গণিতের ছাত্র সংখ্যা গরিষ্ঠতা থাকে। ঠিক আছে, 4 জন গণিত এবং 6 জন গণিত এবং 4 জন পদার্থ বিজ্ঞানী, 6 জনের একটি কমিটি গঠন করতে হবে। ঠিক আছে, হ্যাঁ, যেখানে গণিত ছাত্রদের, তার মানে কি সবসময় গণিতের ছাত্র সংখ্যাগরিষ্ঠতা থাকতে হবে, মানে কি?
তিনটা, সর্বোচ্চ তিনটা থাকতে পারবে, মানে সর্বনিম্ন তিনটা থাকতে হবে।
সর্বনিম্ন চারটা।
হ্যাঁ হ্যাঁ, মানে সর্বনিম্ন 3টা, সর্বোচ্চ 4টা,
ছয়জন না, তাহলে চারটা থাকতে হবে। আচ্ছা।
কারণ গণিতের ছাত্র 2 জন দেওয়া যাবে না, 2 জন দিলে সমান সমান হয়ে যাবে, একজন দিলে কম হয়ে যাবে। ঠিক আছে, এই তাহলে এই শর্তগুলো আমাদের এখানে খুবই সহজ, এইভাবে করা যাবে, সমস্যা হবে না। আচ্ছা শেষ, তাহলে আমাদের 100টা ম্যাথ শেষ হয়ে গেছে। ঠিক আছে, অলমোস্ট।
আলহামদুলিল্লাহ, অনেকগুলো ম্যাথ করছি।
হ্যাঁ। হুম।